বাতাসে উড়াই দেয়। যাক, জামাই কই?
জামাই নাই ভাই,
জামাই কই গেছে?
সারা ছেড়ে গেছে আজকে 5 বছর।
ও, এই জন্যই তো আনার উড়ার কেউ নাই।
না ভাই, আগেও ছাড়ছি আমি, মানে আগেও 2-3টা ছাড়ছি, বলছি সবাই জানে ভাই, কিন্তু একটা দুঃখ কি ভাই, আমার পাশে মানে কেউ দাঁড়ায় না, বুঝছেন?
এখন কি হুম,
কয় কথা দিয়ে কথা রাখে না, এই মোবাইল কিনে দেবো, তোমার পাশে থাকুম, তোমার ছেলেকে দায়িত্ব নেবো কইয়া মনে করেন ভাই আর কেউ পাশে থাকে না, এটাই দুঃখ লাগে, বুঝছেন?
কি বলে?
বলে তোমার পাশে থাকুম, তুমি বাসা বাড়িতে কাজ করো না, কাজ ছেড়ে দাও, আমি তোমার পাশে থাকুম। আমার বড় ছেলে মাদ্রাসায় পড়ে আর ছোট বাচ্চারা নিয়ে কাজে যাই।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার 2টা ছেলে।
জামাই কেমনে কি হয়েছিল, গেল কেন?
জামাই নেশা খাইতো, বুঝছেন? পরে আমার বাবা মা দিছিল বিয়ে, ওই মেয়ে ওই জামাইয়ের আবার আরেকজনের সাথে প্রেম ছিল, তো আমার বাবা মা জানতো না।
সবারই জামাই খালি নেশা করে না।
তার বিয়ের পরে আমার বড় ছেলে হওয়ার পরে থেকে মানে ওর নেশা ওই মেয়ের দিকে, আবারও মেয়ের সাথে দেখা করতো, কথা বলতো, ই করতো।
হুম
তারপরে হঠাৎ একদিন শুনি যে বিয়ে করছে ওই মেয়ের গোপনে।
হুম
পরে আমার বাবা মা কয় যেহেতু করছে থাক, তুমি মা সইরা যাও গা, তোমার কপালে যা আছে মা তাই হইব।
হুম।
এখন দুইটা সংসার যদি ও না চালাইতে পারে তাহলে থাইকা লাভ আছে ভাই এরকম, হ্যাঁ হ্যাঁ।
পরে চলে গেছে।
পরে এখন আমি চান্দুরা ভাড়া থাকি এইখানে, দুইটা বাচ্চারা লিয়ে কাজ করে খাই এখন।
একা একাই? একা একাই থাকেন?
হ্যাঁ ভাই, একাই থাকি।
যাক ভালো। তো কি কাজ করেন আপনি?
আমি দুইটা বাসায় কাজ করি। আগে টেলারে কাজ করতাম, কিন্তু আমার মেশিন নেই। এক ভাই আমার একটা মেশিন দিছিল, দেওয়ার পরে মেশিনটা আমার চুরি হয়ে গেছিলো। দেশে গেছিলাম, আমার আব্বা অসুস্থ ছিল। তারপরে মনে করেন আইসে দেখি যে আমার ঘরের জিনিসপত্র মানে যাই কিছু আছিল মেশিনটা নিছে আর টুকটাক জিনিস নিছে, আরও বাড়াইটা করে নিছে।
হুম
পরে কি করুম, ওই ভাই আবার ফোন দিছিল, বলছিলাম, তো সে বলছিল যে আমি তোমার আবার একটা মেশিনে টাকা দেবো না, তো সে আর আমার সাথে যোগাযোগ করে নাই, অসুস্থ ছিল দেখে যোগাযোগ করে নাই।
হুম।
এখন কি করুম ভাই। আর একটা ভাই বলছিল যে আমার পাশে থাকবো, সে আমার মনে করেন কিছু হেল্প করছিল, কিন্তু সে এখন আর মানে আমার সাথে যোগাযোগ করে না। কারণ সে বলে কি যে আমি নাকি তার কাছে টাকাই চাই, বুঝছেন না? তো সে তার জন্য আমি মনে করেন ভাই একটা মোবাইলও, ভিডিও মোবাইলও কিনছিলাম, বুঝছেন? মেশিনটা বেচছে, আমি একটা মোবাইলও কিনছিলাম, কিন্তু সেই লোকে মনে করেন আমার দাম দিল না, এটাই কষ্ট ভাই। একটা অনুরোধ কি ভাই, ভালো মানুষ আমার সাথে যোগাযোগ করেন, একটু ভালো কথা বলেন, কেউ খারাপ কথা বলেন না ভাই। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার পাশে নাও দাঁড়ান ভাই, আমি গরিব বলে আমার একটু সহযোগিতা করেন, জানি আমার বাচ্চাটার আমি একটু লেখাপড়া শিখাইতে পারি ভাই। আপনাদের কাছে এটাই আমার শেষ অনুরোধ ভাই, বুঝছেন?
01406 1839362, 01406 18 93 63 62, 01406 189362। এটা হলো আপনার নাম্বার না?
জি ভাই, এটা আমার বিকাশ করেছে আসমা।
আপনার নাম কি?
আসমা।
আসমা।
জি।
যাক ভালো। এখন তো আমরা বিদায় নেব, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটু বলার আছে ভাইয়া, আপনাদের কাছে অনুরোধ ভাইয়া, আপনারা যদি আমার পাশে কেউ নাও থাকেন ভাইয়া, আমার গরিব বইলা ভাইয়া আমার বাচ্চা দুটো লেগে মুখের দিকে তাকায় আপনারা আমার যদি একটু কিছু হেল্প করেন ভাই, তাহলে আমার অনেক উপকার হয়। আর দয়া করে আমার একটা মেশিনের টাকা ভাই যদি কেউ দেন তাহলে আমার ভাই অনেক উপকার হয়। আমি একটা মেশিন কিনতে পারলেও জানি আমি বাচ্চা দুটো ভাই চলতে পারি, বুঝছেন? এটাই আপনাদের কাছে।